ভারতের প্রশ্নে বাংলাদেশের কি অবস্থান হবে এবং বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি অবস্থান নেবে, সেটা এই মুহূর্তের খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু আমাদের দেশে। খুব স্বাভাবিকভাবেই বিএনপি ভারতের সাথে সম্পর্ককে, ভারতকে কিভাবে দেখছে সেটা নিয়ে আমাদের মনোযোগও আছে। একটা হেডলাইনের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ হলো দুদিন আগের, ভারত বিরোধী অবস্থান থেকে সরে আসছে বিএনপি। খবরের কাগজ পত্রিকার এই রিপোর্টটা পড়লাম এবং এই রিপোর্টটা যিনি করেছেন জনাব এনাম আবেদিন, আমি ওনাকে চিনি এবং উনি বিএনপির বেশ অন্দরমহলের যোগাযোগ রাখেন দীর্ঘদিন থেকে, সুতরাং ওনার রিপোর্টটা গুরুত্ব দাবি করে। প্রশ্ন হচ্ছে, এখানে যা লেখা হয়েছে কিছু অস্পষ্টতা আছে, খুব স্বাভাবিকভাবেই বিএনপি খুব স্পষ্টভাবেই সব কিছু বলে ফেলবে না, কিন্তু এটা কি সঠিক বা এটা কতটুকু সঠিক, বিএনপি আসলে ভারতের ব্যাপারে তার অবস্থানটা কোন জায়গায় রাখতে চায়, এই ব্যাপারটা একটু বুঝতে চাই, দেখতেও চাই আমরা সামনে। আর সার্বিক প্রেক্ষাপটে আমি একটা সন্দেহ করি সেটা হচ্ছে, বা আশঙ্কা করি, ভারত বিএনপির সামনে কোনো একটা মুলা ঝোলানো, আমরা যদি কথ্য ভাষায় বলি, সেই চেষ্টা করবে, করেছেও কিনা অলরেডি আমি জানি না, কিন্তু সেটা সম্ভবত সামনে থাকবে। আগে রিপোর্টটা নিয়ে কথা বলি এবং কেন ভারত এই কাজ করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। এখানে মূলত ভারতীয় পণ্য বয়কট নিয়ে কথা বলা হয়েছে এবং এখানে জনাব রুহুল কবির রিজভী যখন ওনার শাল ফেলে দিয়েছিলেন, পরে কিছু সমর্থক সেটা পুড়িয়ে ফেলে, তারপর বিএনপির মধ্যে পণ্য বয়কট নিয়ে খুব বড় একটা চাঞ্চল্য তৈরি হয়েছিল এবং বিএনপি দলগতভাবে কোনো একটা অবস্থান নিয়ে সেরকম একটা প্রত্যাশা তৈরি হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত বিএনপির সর্বোচ্চ পর্যায়ে সেটার তেমন কোনো সুরাহা হয়নি এবং এখন অন্তত ফর the timing সিদ্ধান্ত হয়েছে তারা এই ব্যাপারে কোনো স্পষ্ট উদাহরণ মানে কোনো অবস্থান নেবে না। এবং এখানে রিপোর্টে আছে যে বিএনপি ভারত বিরোধী রাজনীতি করবে কিনা, মানে বিরোধী কোনো ভারত বিরোধী অবস্থান নেবে না, এই ধরনের একটা টোন কিছু কিছু নেতা নেয়ার চেষ্টা করেছেন এবং ভারতের পণ্য যে বর্জন আছে সেই বর্জন নিয়ে তারা খুব বেশি কথা বলতে চান না এখন আর, মানে ওই অবস্থান থেকে তারা সরে আসছেন। এটা হলো মূল প্রতিপাদ্য। এর মধ্যে অনেকগুলো রেফারেন্স আছে, অন রেকর্ড যারা কথা বলেছেন আমি তাদের কথা বলি। ডক্টর মঈন খান বলেন, বিএনপি কখন ভারত বিরোধী অবস্থান নিয়েছিল সেটি আমার জানা নেই, হতে পারে অনেকেই এই রকম মনে করেন, তবে ভারত বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তিনি বলেন, সবার সঙ্গে বন্ধুত্ব বাংলাদেশের এই পররাষ্ট্রনীতির ভিত্তিতেই বিএনপি কাজ করে থাকে। মানে বাংলাদেশের এই স্টুপিড উক্তিটা, এটাও বিএনপি ফলো করছে নাকি? যাই হোক, ভারতের কোনো ভূমিকার কারণে বাংলাদেশের জনগণ যদি ভারত বিরোধী হয়ে যায় সেটি বিএনপির বিষয় নয়, ভারতের নীতি নির্ধারকদের বিষয়টি বিশ্লেষণ করে দেখতে হবে যে বন্ধুত্ব দুটি দেশের সাধারণ জনগণের কাম্য, দুটি সরকারের মধ্যে নয়। এগুলো ওনারা ঠিকঠাক বলেছেন। কিন্তু শেষের দিকে একটা জায়গা আমি পড়তে চাই, একজন ভারতপন্থী এভাবে লিখেছে, বিএনপির মধ্যে ভারতপন্থী বলে পরিচিত স্থায়ী কমিটির একজন সদস্য খবরের কাগজকে বলেন, প্রতিবেশীকে তো বদল করা যাবে না, তাছাড়া ভারত এখন সুপার পাওয়ার, যুক্তরাষ্ট্র পর্যন্ত তাদের সমীহ করে চলে, এমন পরিস্থিতিতে দেশটির সঙ্গে বৈরিতা করে লাভ নেই। এই হচ্ছে মোদ্দা কথা। তারপর আরেকজন স্থায়ী কমিটির আরেকজন সদস্য বলছে, বিএনপি ভারতের ভূমিকা সমালোচনা করতে পারে, কিন্তু ভারত রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়ে কিছু অর্জন করা যাবে না। তার মতে ভারত আজ বিএনপিকে সমর্থন করছে না, কিন্তু আগামীকাল যে করবে না তার নিশ্চয়তা কি? প্রথম কথাটা হচ্ছে, আমি আসলে রিপোর্টটা পড়ার পরও মানে বিএনপি ভারতের ব্যাপারে ঠিক কতটুকু যাবে, আবারও বলছি এটা রিপোর্টের বিষয় না, এটা হচ্ছে বিএনপি কতটুকু এক্সপ্লিসিটলি কথা বলবে। আমার খুব ধারণা রিপোর্টটা পড়ে বিএনপিতে এখনও সেই অর্থে স্পষ্ট সিদ্ধান্ত হয়নি ভারতের ব্যাপারে ঠিক তারা কতটুকু থাকবেন, কতটুকু কথা বলবেন। আমরা জানি যে কোনো দলে নানান রকম স্রোত থাকে। বিএনপির মতো একটা দলে সেন্ট্রিস্ট ফোর্স আছে, সেন্টার রাইট আছে, টু সাম এক্সটেন্ট অনেকে বেশ রাইটিস্ট ফোর্সও আছে। সবার চিন্তা একই রকম হবে না। ভারতের বিরুদ্ধে জিহাদে নেমে বড় ধরনের কথা বলার লোক যেমন থাকবে, আবার ভারতের প্রশ্নে আগে আমরা যেমন ছিলাম, চুপ থেকেছিলাম বা রীতিমতো গত 18 নির্বাচনের আগে আমি একটা ভিডিওতে আপনাদেরকে সেটা পড়ে শুনিয়েছিলাম যে দা হিন্দুকে জনাব হুমায়ুন কবির বলে এসেছিলেন যেভাবে একেবারে রীতিমতো শর্তহীন ক্ষমা চাওয়ার মতো ব্যাপার, কেউ কেউ বলবেন সেটাই চলতে থাকুক, আসলে কি হওয়া উচিত সেটা দরকার। আর তার আগে একটু বলে নেই, ভারত কেন আমি মনে করছি যে কোনো মূলা ঝুলানোর চেষ্টা করবে বিএনপির সামনে। মূলাটা কি? আগে মূলাটার কথা বলি। মূলাটা হতে পারে এরকম যে দেখো এই সরকার যেভাবে ক্ষমতায় আছে, আমরা শেষ পর্যন্ত তাকে 5 বছরের টেনিওর ফুলফিল করতে দেব না, যেহেতু আমরাই তাকে ক্ষমতায় রেখেছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারো আমরা চাইলে তাকে সেই চাপ তৈরি করতে পারি তার উপরে যে সে আরেকটা নির্বাচন, আগাম নির্বাচন দিতে বাধ্য হবে। এবং এটা আসলে প্রতিষ্ঠিত এখন, চায়না, রাশিয়া যদি কেউ যদি সরকার চেষ্টা করে তারাই সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবে না। ভারত যদি সত্যি মনে করে এবং ট্রুলি যদি সেটা হয়, তাহলে আমেরিকা বা পশ্চিমারা তো আছেই, এই সরকার আসলে শেষ পর্যন্ত একটা আগাম নির্বাচন দিতে এবং সেটা ফেয়ার নির্বাচন দিতে বাধ্য হবে। সো বিএনপিকে এই কথাটা বলার চেষ্টা করা হতে পারে যে আমরা সেরকম চেষ্টা করব, তোমরা একটু শান্ত থাকো, চুপচাপ থাকো। দেখো কেন ভারত এটা করবে। ছোট কারণটা আগে বলি, বড় কারণটা পরে বলছি। ছোট কারণটা হচ্ছে এই মুহূর্তে ভারত বিরোধী স্রোতের এক ধরনের কি বলবো জোয়ার তৈরি হয়েছে। এটা ছিল এই সব সময়, এখন জোয়ার তৈরি হচ্ছে, বিশেষ করে ভারতীয় পণ্য বর্জনের কারণে এই ঘটনা ঘটছে। এই পণ্য বর্জনের ঘটনা যদি বাড়তে থাকে এবং বিএনপি যদি দল হিসাবে এর মধ্যে সংযুক্ত হয়ে যায়, সেটা ভারতের জন্য এই মুহূর্তে আরও চাপ তৈরি করবে, মানুষের মধ্যে আরও বেশি ভারত বিদ্বেষ তৈরি হবে, ভারতের প্রতি ঘৃণা তৈরি হবে। বিএনপি ঘৃণা তৈরি করবে বলছি না, অলরেডি ভারতের প্রতি ঘৃণা বিদ্বেষ ভারত তার কৃতকর্মের কারণে অর্জন করেছে, সেটা আরও বাড়তে থাকবে, এটা কোনো সন্দেহের কিছু নেই।
বড় কারণটা হচ্ছে, আমি যেটা মনে করি সেটা হচ্ছে, আমরা দেশের অর্থনীতি খেয়াল করছি নিশ্চয়ই, দেশের অর্থনীতি ক্রমাগত নিচের দিকে যাচ্ছেই, নানান রকম চেষ্টা কসরত করেও সেটাকে ঠেকানো যাচ্ছে না, কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না। এটা নামতে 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 এমন পর্যায়ে যাচ্ছে এবং এখন গরমকাল চলছে, আমরা দেখছি শুধুমাত্র জ্বালানি আমদানি করা যাচ্ছে না বলে তীব্র লোডশেডিং চলছে দেশে। আমরা এই তীব্র লোডশেডিংয়ের প্রতিবাদ হয়তো ঢাকা থাকা মানুষ করব, কারণ ঢাকায় অত বেশি লোডশেডিং হচ্ছে না, হচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু গ্রামের মানুষ হাড়ে হাড়ে জানেন, ঢাকার বাইরের মানুষ হাড়ে হাড়ে জানেন বিদ্যুৎ অলমোস্ট থাকছে না। আমি কথা বলে জেনেছি ঢাকায় সব দিক বন্ধ করে ঢাকায় কিছু বিদ্যুৎ দিয়ে মানুষকে শান্ত রাখার এক ধরনের চেষ্টা আছে। যাই হোক, এই সময় একটা অস্থিরতা তৈরি হতে পারে অর্থনৈতিক কারণে, মানুষ অর্থনৈতিকভাবে দীর্ঘদিন থেকে সমস্যায় আছে। সুতরাং এই সময় বিএনপি যদি খুব কঠোর আন্দোলনে নেমে পড়ে, সেটাই সরকারের গদি টিকিয়ে রাখায় সমস্যা করবে। হতে পারে যে বিএনপির সামনে একটা মুলা ঝুলিয়ে এই সময় যাতে বিএনপি তেমন কিছু না করে, ভারত তার ভৃত্য বা কৃতদাস আওয়ামী লীগ সরকারকে নিরাপদ রাখার জন্য, নিরাপদে রাখার জন্য এই কাজ একটা মূলা ঝুলাতে পারে যে একটা নির্বাচন আসছে, তোমরা চুপচাপ থাকো, রেস্ট নাও, আমরা সেটা করব। সো ভারতের মূলা ঝোলার সম্ভাবনা আমি আসলে দেখি, ঝুলিয়েছে কিনা অলরেডি আমি জানি না, কিন্তু সম্ভাবনা আমি দেখি। বিএনপির আসলে কি করা উচিত, আমি আমার জায়গা থেকে যেটা মনে করি সেটা খুব স্পষ্টভাবে বলতে চাই। ভারতের সাথে যে প্রতিবেশীর সাথে সম্পর্কের কথা হচ্ছে, আমি বহুবার একটা কথা বলেছি, ভারতের সাথে আসলে শত্রুতা করে আমাদের কোনো লাভ হবে না, এটা আমি মনে করি। অনেকে আমাকে এটা নিয়ে প্রতিবাদ করেছেন, আমি মনে করি ভারতের সাথে যদি আমরা অল আউট শত্রুতায় নেমে যাই লাভ নেই। এবং পাল্টা একটা কথা বলেছি, প্রতিবেশী আমরা পাল্টাতে পারবো না, প্রতিবেশী ভারতও পাল্টাতে পারবে না। ভারতও আমাদের সাথে শত্রুতা করছে। ভারত বলে আমি স্পেসিফিকলি যদি বলি বিজেপি সরকার, বা এর আগে কংগ্রেস সরকারও করেছে, সরকারগুলো যে শত্রুতা করছে বাংলাদেশের সাথে, সেটা করে ভারতও গেইন করবে না, কোনোভাবেই গেইন করবে না। ওরা অল আউট শত্রুতা করছে বিজেপি। বাংলাদেশের রাজনীতির সব সময় উচিত হবে ভারতের সাথে একটা ওয়ার্কিং, খুব ভালো মানে প্রতিবেশীর সাথে খুব ভালো সম্পর্ক অনেক সময় হয় না, কিন্তু একটা ওয়ার্কিং রিলেশন থাকাটা জরুরি। সেটার পক্ষেও আছি আমি, কোনো সন্দেহ নাই, সেটা চলুক। কিন্তু ভারত বাংলাদেশের সাথে যা করছে এই ব্যাপারে প্রতিবাদ জারি রাখতে হবে। এখন বিএনপির জায়গা থেকে বিএনপি পণ্য বর্জন নিয়ে তার দলীয়ভাবে পুরোপুরি সেটা নামবে কিনা, এটার জন্য যদি আরেকটু সময় নিতে চায় নিতে পারে, কারণ মানে মুভমেন্টটা যে জায়গায় যাবে, যতটুকু যাবে, সেটার ভিত্তিতে তারা সিদ্ধান্ত নিতে পারে। এবং এর মধ্যে যে ধরনের ভারত বিরোধিতার টোন আছে, এতটা টোন সে এখনই নেবে কি না ভাবতে পারে। কিন্তু ভারতের বিরুদ্ধে মানে ভারত আমাদের দেশে যা যা করছে সেই সমালোচনা মাঠে বিএনপির দিক থেকে জারি রাখা উচিত বলে আমি মনে করি। জনমানুষের তীব্র খারাপ হওয়ার সাথে, মানুষের তীব্র ক্ষতি হওয়ার সাথে, মানুষের অধিকার হরণ হওয়ার সাথে, মানুষের গণতন্ত্র যাওয়ার সাথে, মানবাধিকার যাওয়ার সাথে, মত প্রকাশের স্বাধীনতা যাওয়ার সাথে, অর্থনীতি ধ্বংস হওয়ার সাথে, করাপশন চলার সাথে, দেশ মরুকরণ হয়ে যাওয়ার সাথে যেই দেশটা জড়িত সেই দেশটাকে স্পষ্টভাবে বিএনপির আসলে বলা উচিত, ইন্ডিকেট করে কথা বলা উচিত। তাদের বলা উচিত, আমরা যেমন বলছি তোমরা আমাদের গণতন্ত্রের বিরুদ্ধে দাঁড়িও না, তোমরা আওয়ামী লীগের মতো একটা লুটেরা, নোংরা, বর্বর, অসভ্য সরকারের পাশে সমর্থন দিয়ে তোমার শর্ট টার্ম কিছু বেনিফিটের জন্য দাঁড়িয়ে ভবিষ্যৎ তুমি এই দেশের নষ্ট করবে এবং তোমার ভবিষ্যৎ নষ্ট হবে। Don't do this. বহুবার বলি, আওয়ামী লীগকে এরকম করে সমর্থন দিয়ে অবৈধভাবে ক্ষমতায় রেখে যদি ভারত চিরকালের জন্য বিজয়ী হতে পারে, হোক, ঠিক আছে, আন্তর্জাতিক সম্পর্কে আমাদের স্বার্থ দেখার দরকার নেই। আমি বহুবার বলার চেষ্টা করেছি, আসলে ভারতের এই কাজটা করতে হবে তার নিজের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থ দেখার দরকার নেই। ও খুব মায়োপিক ভিশন দিয়ে দেখছে বাংলাদেশকে। এই 5 বছর আমি পেলাম, আপনি 50 বছরের জন্য যে ক্ষতি করছেন সেটা ভারতের ক্ষতি হচ্ছে, তারা সেটা রিয়ালাইজ করছে না, সত্যিই করছে না। একটার পর একটা দেশে তাদের ব্যর্থতা। মালদ্বীপে আজকেই সকালে মালদ্বীপে যে পার্লামেন্ট ইলেকশন ছিল সেখানে মুইজ্জুর দল ল্যান্ডস্লাইড ভিক্টরি পেয়েছে। এতদিন পর্যন্ত আগের পার্লামেন্টে সে অনেক কিছু পাশ করতে পারছে, কী হবে তাহলে তার অবস্থা? আমি ডিটেল কথা বলবো মালদ্বীপস নিয়ে, কিন্তু না, তাদের শিক্ষা হয় না, তারা একই রকম অসম্ভব রকম আহাম্মকি করে বেড়ায়। যাই হোক, আমি ব্যক্তিগতভাবে মনে করি বিএনপির ভারতের বাংলাদেশ যে পলিসি, সেই পলিসির সমালোচনা বিএনপির জায়গা থেকে থাকতেই হবে, এটা জরুরি। এবং মেসেজ হচ্ছে এটা আমাদের দুই দেশ, আমরা প্রতিবেশী, আমরা পরস্পরকে চেঞ্জ করতে পারবো না। আমাদের পরস্পরের উচিত পরস্পরের প্রতি, পরস্পরের জনগণের প্রতি টলারেন্ট হওয়া, পরস্পরের জনগণের প্রতি সহযোগিতার মনোভাব দেখানো, না হয় আসলে কারো জন্যই ভালো কিছু হবে না। যাই হোক, আমি জানি না বিএনপি একেবারেই চুপ হয়ে যায় কিনা ভারত প্রশ্নে, একটা সময় একেবারেই কোনো টু শব্দ করতো না, আমি সেটা দেখতে চাই। দেখার পর হয়তো আবার কথা বলবো। সামনে বিএনপির একটা সমাবেশ আছে কিছুদিন পরে, আমি সেখানে কি কথা হয় সেটাও একটু খেয়াল রাখবো, বা অন্যান্য ক্ষেত্রে তারা কি কথা বলেন সেটা খেয়াল রাখবো, প্রয়োজন হলে আবার কথা বলবো।